Hey, what is up people, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো welcome to my YouTube channel crazy Sohan. Okay, তো আজকে কোথায় আমি? আজকে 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 প্লেসটা দেখে কি মনে হইতেছে আমি কই থাকতে পারি? আর এই যে মালগুলো কারা, এই যে মালগুলো কারা দেখো তো, চিনো নাকি? যাই হোক, আজকে আমি আছি মুকসুদপুর নতুন রেলওয়ে স্টেশন। মেবি এখনো এটা ফুল ফিলিপ চালু হয়েছে কিনা আমি জানি না, don't know. তো এই যে আসলাম আছে ভাঙা জিপি কিং, তো ওর সাথে মূলত এখানে আসা। আর এই যে আমার ছোট বাইকার গেদা বাইকার ভাইয়া, এই যে আমার সেই ছোট বাইকার গেদা বাইকার, এই যে গুডুমুডু ভাইয়াটা একদম পুরো আমার সাথে মিলানো যায় আমার বাইরে, ঠিক আছে? তো যাই হোক, আসলাম এইগুলা নিয়ে। তো আমার শুরুতে ভিডিও করা উচিত ছিল, বাট আমি কারণবশত করতে পারিনি। আর আমি এখন ভিডিও করতেছি অন্য আরেকজনের সেট আপ দিয়ে, যাই হোক প্যারা নাই। তো কিছুক্ষণ পর কিছু বিশেষ জিনিস নিয়ে আপনাদের সামনে আসতেছি, ওকে? তো ততক্ষণ সবাই সাথেই থাকুন। যেহেতু জায়গাটায় আসলাম, তো আপনাদের জায়গাটা দেখাই। হ্যাঁ, তো এটা হলো <clears throat> fast as ফাক আসলামের গাড়ি। ওকে, তো এই দেখেন ভাইরাল গাড়ি, হ্যাঁ, এগুলো সব কিন্তু ভাঙা কিং, সবগুলা ভাঙা কিং। ওকে, তো আমরা আমাদের গন্তব্যে যাই, I mean কাজটা শেষ করি। ওকে, তো এই যে মূলত জায়গাটা এখন কাঁথা রোড, হ্যাঁ কাঁথা রোড, কাঁথা রোডের ভিতর আসছি, সেই গোপালগঞ্জ থেকে মুকসুদপুর। এই যে জায়গাটা একদম অসাধারণ প্লেস করছে, ঠিক আছে, একদম অসাধারণ প্লেস করছে, এই যে অসাধারণ করছে। এই যে আমরা এখানে আড্ডা দিতেছি। আর এই যে হলো মেইন স্টেশন, হ্যাঁ, প্রবেশ পথ। যদি এটা এখানে খোলা আছে, ভিতরে যাবো দেখি। এই যে এখানে মূল প্রবেশ পথ দেখাই। ওকে, নিচে নিচে যাই, নিচে দিকে যখন উপরে আসবো তখন ভিউটা জোস লাগে। এখান থেকে ঘুরাই আমি গাড়িটা। হ্যাঁ, এই যে হলো মূলত ইন্টারলি পথ, যাই হোক প্যারা নাই। এইবার দেখুন, এইবার প্লেসটা দেখুন অসাধারণ, রোদ আছে, আকাশও অস্থির একবারে।
তো এই যে দেখুন একবার, হ্যাঁ এই যে দেখুন, এই যে সবাই আছে। আর আসলামের বাইকটা মেইন চেনার ইয়া হলো, চিহ্ন হলো এই যে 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 লোগোটা আছে, এটা কোনো মানে কোনো নেম না, বাট এটা একটা এমন একটা লোগো যে সবাই চিনবে, ঠিক আছে? তো প্যারা নাই। এই যে হ্যাঁ আসলামের বাইক, আর আমি রোদের ভিতর পড়ে যাইতেছি টোটালি। তো এই ছিল মোটামুটি ছোট্ট একটা ভিডিও, যেহেতু লং ভিডিও করতে পারতেছি না এক্সামের কারণে। আর আমি কিন্তু এক্সামের ভিতরে আসছি, যেহেতু এই যে ঝামেলা টামেলা চলতেছে, এক্সাম স্থগিত আছে একটা, তো that's why boring লাগতেছিল পড়তে পড়তে, তো ঘুরতে ঘুরতে চলে আসলাম। বাড়িতে অবশ্য কাউকেই বলিনি। তো এই যে, তো এখানে আড্ডা মাড্ডা দিব, দেন ঘোরাফেরা করবো। ওইগুলো হয়তো আপনাদের দেখানো হবে না, কারণ আমি ভ্লগিং এর প্রস্তুতিতে আসিনি। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।